আজকে আমি চুনো মাছ দিয়ে পুঁই শাক, কুমড়ো, আলু রান্না করব। পুঁই শাক কেটে নিয়েছি, পুঁই শাক, আলু আর কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি, আর মাছটা কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যেই পুঁই শাক আলুগুলো সব দিয়ে দেবো, বেশ সেদ্ধ করে নেবো। জল দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। এটা আমি সিদ্ধ করে নেব। 10-15 মিনিট আমার হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। আমি এটা ঢেলে নেব। সবগুলো ঢেলে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর পুঁই শাকে লবণ দিয়েছি, আর অল্প করে লবণ দিয়ে দেবো। ভালো করে কষে নেবো।
ভালো করে আদা রসুন মশলা ভালো করে কষে নিয়েছি। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো, কষে নেবো। মশলার সঙ্গে মাছটা ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার পুঁই শাকগুলো সব দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা আমি চচ্চড়ি মতন করব। চচ্চড়িটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।